আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশের পাশে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী রান্না করলাম। মেহমান আইরা বেরোনা থাকি এক ভাবি ভাইয়া, তার একটা বাবু হয়েছে নতুন, বাবুটারে নিয়া তো রান্না বান্না করে লাইছি, সবগুলো আর দেখানি যান না। তো কি কি রান্না করলাম, গরু মাংস, খাসির মাংস আর মুরগির বোনা আর ডিম বোনা, এগুলো, আর সাথে আছে ইলিশ মাছের তরকারি। তো ইলিশ মাছের তরকারিটাও ফুলটা কিভাবে রান্না করলাম একটা আইটেমও আপনাদের সাথে শেয়ার করবো। আর লম্বা হয়ে যাওয়ার কারণে ভিডিওটা আর বেশি এই সবগুলো আইটেম দেখানি গেছে না, আর ব্যস্ততার কারণে। আর যেহেতু তাই নতুন বাবু, আর বেশি কিছু ঝামেলা করে না, আমার বাবুরে নিয়েও দুইজনেরও বাবু। তো সকালে আর কি তেলের পিঠা বানাইলাম আজকে, সকালে তেলের পিঠা বানাইয়া খাইলাম, আর কি নাস্তা টাস্তা করলাম। আর দুপুরের জন্য পরে এক এক কইরা আইটেমগুলা রান্না কইরা নিমুকি। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থাকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। এই তো খাসির মাংস লুবি উড়ি দিয়া রান্না কইরা করেও লিছি, তো আর দেখানি যান না, তো আর লম্বা হয়ে যায় ভিডিওটা। তো ভাবলাম ইলিশ মাছটা আজকে ভিজাইয়া নিছি, দইয়া খাইতে পরিষ্কার কইরা নিমু। আর কিভাবে রান্না করি আমরা সিলেটিভাবে, বেশিরভাগ ঘরে ঘরে ওইভাবে রান্না করা হয়, ভাজা ছাড়া। খুবই সুস্বাদু, খুবই ফেভারিট। রাকিবর বাবা তো বেশি পছন্দ করেন, আর আমার যে এক ভাবি আইরা তাইনেরও ফেভারিট, এর জন্য ইলিশ মাছটা রাকিবর বাবা নিয়ে আইসে। যে ভাবি পছন্দ করেন তে আর ইলিশেও আজকে রান্না করো। তো তখন তো রান্নাটা অলরেডি পাতিলটা বসাইও দিছি, তেল গরম হয়ে গেছে তাওয়াটা। তো তেজপাতা, দারুচিনি আর রসুন কুচি দিয়া আর ফুরনটা দিলাইলাম, একটু চিমটি জিরা দিয়া, আর এখন দিয়ালাম দু চারটা পেঁয়াজ বড় আকারে আর একটা টমেটো। এখন এক এক করে মশলা দিয়া লবণ লবণ দেওয়া দিলাইছি অলরেডি, ওখান এক এক কইরা দিয়ার দেখুন ধনে গুঁড়া, ধনে গুঁড়া আর এক এক কইরা যা যা মশলা লাগে মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়া দিয়ার জালটা আপনারা যে যেলাখান খাইন ওলাখান দিতে পারবা, তবে একটু বেশি হইলে কি ভালো হয়, যে মরিচ যেলাখান খাই নাকি এটা কোনো সমস্যা না। এইভাবে রান্না করলে আমরা ইলিশটারে প্রথমে ধুইয়া পরিষ্কার কইরা ছোটো ছোটো করে দা দিয়া খাইটা নিই। আমি প্রায় বলকেও বলি, আর বেশিও খাওয়া হয় ইলিশ। বিদেশের মাটিতে ইলিশ, গরুর মাংস, খাসির মাংস এগুলা ছাড়া আর কেউ খাইবা না। ছোটো মাছ, টেংরা, ফুটি, মলা এগুলা তো আর পাইলে পাইবা প্যাকেটর, ফ্রেশ তো আর পাইতা নাই, বাংলাদেশ নাই যেহেতু আমাদের দেশ নাই, তো আমরা পাই এক মাস দেড় মাস পরে। তো আর কি ওগুলোও বেশিরভাগ খাওয়া। তো যেগুলা খাওয়া প্রতিদিন হয় ওগুলোও রান্না করলে রেসিপি দেই, বারবারও হয়ে যায় রেসিপিগুলা। তো প্রতিদিনের কাজ যেহেতু প্রতিদিনও ব্লগ, তো প্রতিদিনও দেওয়া হয়, যেটা দিয়ে খাই যেটা করি এটাই। দেখো ইলিশগুলা ছোটো ছোটো করে খাইটা নিচে কি অলরেডি। এভাবে বোনাটা খুবই মজাদার, খুবই সুস্বাদু হয়। রান্নাটা ইলিশের শেষ করে লিয়া এখন দেখো লুবি উড়ি দিয়া আর খাসির মাংসটা কিভাবে রান্না করলাম। এই উড়িগুলা ছোটোবেলা আমরা যখন খেলা করতাম তখন বনের মধ্যে পাওয়া যাইত। ও তো টুকু লম্বা কিন্তু ইলাখান নাই, তার বিচিটা আরো ছোটো, কিন্তু এগুলা ফুটফুটা বিচিওয়ালা, এগুলা বাংলাদেশের মতো লুবি উড়ি নাই, এক বিল্লস পরিমাণ লম্বা। তো ওগুলোও Italy ত বেশি পাওয়া যায়, কিন্তু বাঙালিগুন বেশি পাওয়া যায় না। হয়তো কোনো সিজনে এই তো দূর কোনো বাঙালি বাগান টাগানও গেলে তো আনা হয়। তো রাকিবের বাবা যেরকম যেন যাইন বালা সবজি, ফ্রেশ সবজি, বাংলাদেশের সবজি পাইলে তাই নিয়ে আইন। তো যেগুলা যে সময় পাই তো খাওয়াও লাগে। এই দেখুন খাসি মাংসগুলা অলরেডি হাতে মাখাইয়া যতগুলা মশলা আছে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনে গুঁড়া সবগুলো কিছু দিয়া গরম মশলা দিয়া বসাই দিছি। অপর পাশে আমি উড়িগুলাই দেখুন তো কুচকুচ কইতে অফ ক্যামেরাতে খাইতে নিচে দিয়ে পরিষ্কার হইয়া রাখিলছি। মাংসগুলা খসি গেছে, এখন আমি এই তো পাতিলের মধ্যে দিয়া দিলাম। দিয়া আমি অপেক্ষা করবো ভালোভাবে কষানির জন্য। আপনারা আমার সাথেই তখন এই তো নাড়াচাড়া দিয়া তলুফুর কইরা দিয়ার তাতে মশলার সাথে ভালোভাবে ম্যাচিং হয়ে যায়। কি আর করার, বুনা খাইতেও ভালো লাগে না, একটু সবজি দিই, সবজি দিয়েও খাইতে যখন ভালো লাগে না বুনা করি, আর কি করার। যখন দেশে থাকি না, সুদূর প্রবাসে থাকি, যেগুলোও পাওয়া যায় ওগুলোও খাওয়ায়। আর মাংস একটু বেশিও কিতা রান্না করা হয়, কারণ রাকিবের বাবাও পছন্দ করে না রাকিব, তারা কাটা বাটা ছাড়া মাংস দিয়ে খাইতে পছন্দ করেন। আমি আবার ছোটো মাছ এগুলা পছন্দ করি, মাছ জাতীয় খাবার বেশি পছন্দ করি। তো আর কি আর করার, তার সাথে খাওয়াও লাগে, কিছু করার নাই।
তো দেখেন সিদ্ধ হয়ে গেছে বড়িগুলা, তাই আমি জুলোর পানি দিয়া দিলাম। আর কালকে আর ভিডিও দেওয়া হয়েছে না, মেহমান করো তো রান্না বান্না ব্যস্ততা, আর দিতামও পারছি না। আর এখন সব সময় দেওয়া যায় না, কারণ রাকিব বড় হয়েছে, মোবাইল নিয়ে বসে থাকে, গেম খেলে। বাবা ঘরও না থাকলে মামারটা, আর মামা ঘর বাবা ঘর হইলে তো কিছু সময় পাই, তো এই সময় তো চিল্লা পাল্লা আর ভিডিও শ্যুট করতাম পারি না, কাজ করতাম পারি না, ব্লগ দিতাম পারি না, বয়সও দিতাম পারি না। তো আর কি আর করার, তারপরে সকলতা কইরা অনেক কষ্ট কইরা তারপরেও করি, কি আর করার, করতে থাকি। একদিন যদি সফলতা ইউটিউবের মধ্যে মধ্যে খুঁজে পাই তো বড় পাওয়া। এই তো খাসির মাংসগুলা অলরেডি হয়ে গেছে। আজকের মতো রান্নাগুলা শেষ করে লিয়া বাইরের একটু ভিউ দেখাইয়া। Italy র এখন বোঝা যান না, হঠাৎ বৃষ্টি হঠাৎ রৌদ্র, এই তো একটু ভালো করছে। রাকিবের স্কুলে দিলাম, জানালা বাই একটু শ্যুট করলাম, দেখাইলাম আপনাদের সাথে। আজ এ পর্যন্ত পরিচয়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।